কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা এর 45 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
2 নম্বর আল্লাহ তাআলা বলেন,
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো।
আল্লাহর কাছে সাহায্য কামনা করো।
আল্লাহ তাআলা বলেন, যদিও কাজটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু যারা খাশিঈন, যারা আল্লাহ তাআলার কাছের বান্দা, আল্লাহর ভয় যাদের কলিজায় আছে, তাদের জন্য এই কাজটা কোনো কঠিন কাজ না।
যারা খাশিঈন, খুলে যায় কঠিন কাজ।
এখন নামাজের মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, তো সাহায্য চাওয়ার আগের যে মাধ্যম আমার নামাজ, এই নামাজটা যদি বিনয়ের সাথে না হয়, এই নামাজটা যদি একাগ্র চিত্তে না হয়, এই নামাজটা যদি একশ্রীর সাথে না হয়, এই নামাজটা যদি ইনহিমাকের সাথে না হয়, এই নামাজটা যদি মনোযোগের সাথে না হয়, এই নামাজটা যদি খুশু খুজুর সাথে না হয়, তাহলে এই নামাজ দিয়ে আল্লাহর কাছে কিভাবে চাবো কিভাবে বলেন?
আল্লাহ সাহায্য আমার নামাজ না হয়, এই নামাজ কিভাবে চাবো কিভাবে বলেন?
এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর
মুসনাদে আহমদ ইবনে হাম্বলে বর্ণিত
হাম্বলে বর্ণিত
1345 নম্বর হাদিস।
45 নম্বর হাদিস।
আমি যখন নামাজে তেলাওয়াত করব, আমি এইটা মনে করব যে আমার আল্লাহ শুনছেন, আমি আল্লাহকে শোনাচ্ছি, আল্লাহর সাথে আমার কথোপকথন হচ্ছে, আল্লাহর সাথে আমার কথা হচ্ছে।
এইটা মনে করব, আল্লাহর সাথে আমার কথা হচ্ছে,
বান্দার কথা কার সাথে হচ্ছে বলেন, জোরে বলেন, বান্দার কথা কার সাথে হচ্ছে?
কথা কার সাথে হচ্ছে?
বান্দার কথা তার মালিক আল্লাহর সাথে হচ্ছে। এখন বান্দা তার মালিক আল্লাহর সাথে কিভাবে কথা বলবে
কিভাবে কথা বলে?
বলেন? আমার কথা আমার মালিক আল্লাহর সাথে হচ্ছে, তো আমার কথাটা কেমন হওয়া উচিত, কতটা বিনয়ের সাথে হওয়া উচিত, কতটা নম্রতার সাথে হওয়া উচিত,
কেমন বিনয়ের সাথে সাথে হওয়া উচিত,
কতটা গোলামানা ভাব নিয়ে হওয়া উচিত যে আল্লাহ আমি তো কিছুই না, আপনার কুদরতি কদমের সামনে দাঁড়াইছি।
ভাব নিয়ে হওয়া উচিত। আমি তো কিছুই না, কদমের সামনে দাঁড়াইছি।
6 নম্বর, নামাজে খুশু খুজু ধরে রাখার জন্য 6 নম্বর, যখন নামাজে দাঁড়াবো আমার জীবনের সমস্ত অপরাধগুলোকে কল্পনার জগতে নিয়ে আসব।
6 নম্বর 6 নম্বর নামাজে দাঁড়াবো, জগতে নিয়ে আসবো।
আল্লাহ আমি অপরাধটা করে ফেলেছি, আল্লাহ এই অপরাধটা আমি করে ফেলেছি, আল্লাহ আমার দ্বারা এই অপরাধটা হয়ে গেছে,
অপরাধটা হয়ে গেছে,
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দিবেন।
এই কল্পনা অন্তরে নিয়ে আসার পরে আমার দৃষ্টি থাকবে সাজদার জায়গায়।
নিয়ে আসার পরে সাজদার জায়গা,
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে রসুলের দৃষ্টি সাজদার জায়গায় থাকত।
সাজদার জায়গায় থাকতো।
তাহলে নিজেকে সবচেয়ে খারাপ গুনাহগার অপদার্থ মনে করে মালিকের সামনে দাঁড়ায় যাওয়া, আর আমার চক্ষু থাকবে সাজদার জায়গায়।
অপদার্থ মনে করে যাওয়া আর আমার থাকবে সাজদার।
ইমাম গাজালি রাহিমাহুল্লাহ আনহু বলেন, যদি এই ছয়টা বিষয় কেউ ফলো করতে পারে তাহলে তার সালাতটা, তার নামাজটা খুশু খুজুর সাথে হওয়া সম্ভব এবং নামাজ থেকে তার খুশু খুজু সরে যাবে না, নামাজ থেকে মনোযোগ সরে যাবে না।
গাজালি রাহিমাহুল্লাহ আনহু বলেন, ছয়টা বিষয় তার হওয়া সম্ভব, নামাজ থেকে তার হুজুর সরে যাবে, নামাজ
নামাজে মনোযোগ ধরে রাখা সম্ভব, নামাজে খুশু খুজু ধরে রাখা সম্ভব, নামাজে বিনয় ধরে রাখা সম্ভব।
নামাজে
নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় গেছি আর এইটাই মনে করতে থাকা যে আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নেই।
আপনি ছাড়া আমার আর কেউ নেই।
প্রিয় ভাইরা আমার, তাহলে ইমাম গাজালি রাহিমাহুল্লাহ ইয়াহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে নামাজে খুশু খুজু ধরে রাখার জন্য কয়টা মাধ্যম বললেন?
প্রিয় ভাইরা আমার, গাজালি রাহিমাহুল্লাহ তিন কিতাবের মধ্যে নামাজে কয়টা মাধ্যম?
ছয়টা। এক নম্বর, উত্তম রূপে অজু করা, উত্তম রূপে অজু করে বিনয়ের সাথে নামাজে দাঁড়ায় যাওয়া।
ছয়টা। এক নম্বর, উত্তম রূপে সাথে নামাজে দাঁড়ায়,
দ্বিতীয় নম্বর, স্পষ্টভাবে আস্তে আস্তে ধীর স্থিরতার সঙ্গে তেলাওয়াত করা।
আস্তে আস্তে স্থিরতার সঙ্গে তেলাওয়াত।
তিন নম্বর, সমস্ত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সব নিয়ে মালিকের সামনে দাঁড়ায় যাওয়া।
সমস্ত সব মালিকের সামনে দাঁড়ায়।
চার নম্বর, এই সালাত, এই নামাজটাই জীবনের শেষ নামাজ মনে করে সালাত আদায় করা।
চার নম্বর, শেষ নামাজ মনে করে সালাত আদায় করা।
পাঁচ নম্বর, এই সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চাবো, আল্লাহ আমাকে দিবেন, যেহেতু সালাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে চেয়ে নিব, তো সেই হিসাবে এই কথা মনে করেই সালাত আদায় করা।
পাঁচ নম্বর, আল্লাহ আল্লাহ আমাকে দিবেন, মনে করেই সালাত আদায়।
আর ছয় নম্বর, সমস্ত অপরাধগুলো কল্পনার জগতে নিয়ে এসে নিজেকে সবচাইতে বড় নাফরমান গুনাহগার আল্লাহর সামনে পেশ করে সাজদার জায়গায় আমার চক্ষুগুলা সাজদার জায়গায় দিয়ে আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন।
6 নম্বর, কল্পনার আল্লাহর সামনে পেশ করে জায়গায় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন।
ভাই, পারা যাবে তো ইনশাআল্লাহ?
পারা যাবে ইনশাআল্লাহ।
আমরা যদি এই বিষয়গুলি ফলো করি ইনশাআল্লাহ আমাদের নামাজটা খুশু খুজুর সাথে হবে।
ফলো করে ইনশাআল্লাহ নামাজটা হুজুর সাথে হয়।